শনিবার দিন ভুলেও করবেন না এই ৫টি কাজ। আগামীকালই কিন্তু শনিবার, অর্থাৎ 14ই জুন। তাই আগে থেকেই আমি বলে দিচ্ছি, এই ৫টি কাজ শনিবার দিন কখনোই করবেন না। এই দিনটি শনিদেবের জন্য উৎসর্গকৃত এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনিবার শনি গ্রহ দ্বারা প্রভাবিত হয়। শনিকে কর্মফলের দাতা এবং ন্যায় বিচারের দেবতা হিসেবে মানা হয়ে থাকে। তিনি কঠোর পরিশ্রম, শৃঙ্খলা এবং নিয়মাবর্তিতা ভালোবাসেন। এস নামের ব্যক্তিরা সাধারণত সংবেদনশীল এবং আবেগপ্রবণ হয়। শনির প্রভাবে তাদের জীবনে শৃঙ্খলার প্রয়োজন হয়, তবে কিছু ভুল তাদের জন্য অশুভ ফল বয়ে আনতে পারে। এস নামের মানুষদের জন্য ৫টি কাজ সম্পর্কে আজ আমি আলোচনা করব, যা শনিবার ভুলেও করা উচিত নয়, কারণ এগুলো জীবনকে ধ্বংসের দিকে ডেকে আনতে পারে এবং শনিদেবের নেতিবাচক প্রভাব বাড়াতে পারে। তো নমস্কার দর্শক বন্ধুরা, আরও একবার স্বাগত জানাচ্ছি জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ইংরাজি বর্ণমালার 19তম লেটার হলো এস। এস নামের জাতক জাতিকাদের জীবনে প্রায়ই দুঃখ দুর্দশা দেখা যায়। তারপরেও যদি শনিবার দিন এই ৫টি কাজ করেন, তাহলে আরও আপনার জীবনে দুঃখ নেমে আসবে। তো দর্শক বন্ধুরা, আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি এই এস নামের হয়ে থাকে, তাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনি যদি নিজেও এই এস নামের হয়ে থাকেন, নিজের শুভ নামটি কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা আমাদের জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ৫টি বিষয় সম্পর্কে বলি। প্রথম যে বিষয়টি বলবো সেটি হচ্ছে ধার করা বা ধার দেওয়া। শনিবার ধার করা বা ধার দেওয়া উভয়ই অশুভ বলে বিবেচিত হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনিবার অর্থ লেনদেনের জন্য ভালো দিন নয়, বিশেষ করে যখন এটি ঋণের সাথে সম্পর্কিত হয়। এর ফলে যে বিপদগুলি আসার সম্ভাবনা আছে সেগুলো বলি। আর্থিক সংকট আসার সম্ভাবনা রয়েছে। শনিবার দিনে ধার করলে সেই ঋণ পরিশোধ করা কঠিন হয়ে পড়ে এবং জীবনে দীর্ঘস্থায়ী আর্থিক সংকট সৃষ্টি হতে পারে। শনিদেব অর্থ সংক্রান্ত বিষয়ে শৃঙ্খলা এবং দায়িত্ববোধ পছন্দ করেন। এই দিনে ঋণের আদান প্রদান শনিকে অসন্তুষ্ট করতে পারে। তার ফলস্বরূপ আর্থিক ক্ষতি বা ঋণের জালে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। সম্পর্কের অবনতি হতে পারে। ধার দেওয়া টাকা ফেরত না পাওয়ার কারণে সম্পর্কের মধ্যে তিক্ততা আসতে পারে।
শনি এই ধরনের অনিয়ম পছন্দ করেন না, যা ব্যক্তিগত এবং পারিবারিক জীবনেও অশান্তি ডেকে আনতে পারে। এই কাজটি শনিদেবকে ক্ষুব্ধ করতে পারে, কারণ তিনি আর্থিক শৃঙ্খলা এবং ন্যায়পরায়ণতা পছন্দ করেন। এর ফলে কর্মজীবনে বাধা, আর্থিক ক্ষতি বা অবাঞ্ছিত খরচ বাড়তে পারে। দ্বিতীয় যে বিষয়টি, সেটি হলো তেল বা লোহার জিনিস কিনবেন না এই শনিবার দিন। শনিবার তেল এবং লোহা উভয়ই শনিদেবের সাথে সম্পর্কিত। এই দুই জিনিস কেনা সাধারণত এই দিনে অশুভ বলে মনে করা হয়। এর ফলে যে বিপদের সম্ভাবনাগুলো আসবে সেগুলো বলি। দুর্ভাগ্য ও অশুভ শক্তি। জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করা হয় যে শনিবার তেল বা লোহার জিনিস কিনলে তা দুর্ভাগ্য এবং অশুভ শক্তিকে আকর্ষণ করতে পারে। এতে জীবনে বিভিন্ন ধরনের বাধা বা সমস্যা আসতে পারে। স্বাস্থ্যের অবনতি। এই দিনে তেল কিনলে তা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে বলে মনে করা হয়, যেমন চর্মরোগ বা অন্যান্য অসুস্থতা। অন্যদিকে লোহা কিনলে তা দুর্ঘটনার কারণ হতে পারে বা যন্ত্রপাতির ত্রুটি দেখা দিতে পারে বলে মনে করা হয়। শনিদেবের প্রিয় এই দুটি জিনিস কেনা মানে শনির নেতিবাচক শক্তিকে ঘরে আমন্ত্রণ জানানো। এটি শনির ক্রোধকে বাড়িয়ে তোলে, যার ফলে জীবনে বাধা, মানসিক চাপ এবং স্বাস্থ্যের সমস্যা দেখা দিতে পারে। তৃতীয় যে বিষয়টি বলবো সেটি হচ্ছে ঝগড়া বা বিবাদে জড়ানো। শনিদেব ন্যায়ের দেবতা। এই দিন কারোর সাথে ঝগড়া বা বিবাদে জড়ানো চরমভাবে অশুভ বলে বিবেচিত হয়। কি কি বিপদে পড়বেন সেটা বলি। সম্পর্কের অবনতি তো হবেই। শনিবার ঝগড়া বা বিবাদ করলে তা সম্পর্ককেও আরও খারাপ করে তোলে এবং দীর্ঘস্থায়ী তিক্ততা সৃষ্টি করতে পারে। শনিদেব শান্তি ও ন্যায় পছন্দ করেন, তাই বিবাদ তাকে অসন্তুষ্ট করে। মানসিক শান্তি কখনোই আসবে না। এই দিনে ঝগড়া করলে তা আপনার মানসিক শান্তি নষ্ট করবে এবং সারাদিন অস্থিরতা অনুভব করবেন আপনি। এটি আপনার ঘুম এবং সামগ্রিক সুস্থতাকে প্রভাবিত করতে পারে। শনিদেব ন্যায় এবং শান্তি পছন্দ করেন। এই দিনে কারোর সাথে বিবাদে জড়ালে তা শনির কুনজর আকর্ষণ করতে পারে, ফলে জীবনে আরও সমস্যা এবং প্রতিকূলতা আসতে পারে। এটি আইনি জটিলতা বা সামাজিক সম্মান হারানোরও কারণ হতে পারে। 4 নম্বর যে বিষয়টি বলবো সেটি হচ্ছে দারিদ্র বা অসহায়তাদের অপমান করা। শনিদেব দারিদ্র, শ্রমিক বা অসহায়তাদের দেবতা।
তাদের প্রতি খারাপ ব্যবহার করা বা অপমান করা শনিদেবকে সব থেকে বেশি ক্ষুব্ধ করে। এর ফলে কি কি বিপদে পড়বেন বলি। শনিদেবের চরম ক্রোধ আপনাকে ধ্বংস করে দিতে পারে। শনিদেবের কোপ সব থেকে ভয়াবহ হতে পারে যদি আপনি দরিদ্র বা অসহায়দের অপমান করেন। এর ফলে আপনার জীবনে বড় ধরনের সংকট, চরম আর্থিক ক্ষতি এবং সম্মান হারানোর সম্ভাবনা থাকবে। কর্মফলের ক্ষেত্রে প্রভাব। কর্মফলের দাতা শনি এই ধরনের কাজের জন্য গুরুতর ফল দিতে পারেন। আপনার জীবনে অপ্রত্যাশিত বিপদ বা দুর্ঘটনা আসতে পারে। এই কাজটি আপনার জন্য নেতিবাচক কর্মফল তৈরি করবে, যা দীর্ঘমেয়াদে আপনার জীবনে বিভিন্ন ক্ষেত্রে প্রভাব ফেলবে। এটি অসুস্থতা, সম্পর্ক নষ্ট হওয়া বা ব্যবসার ক্ষতির কারণ হতে পারে। 5 নম্বর এবং শেষ যে বিষয়টির কথা বলবো সেটি হচ্ছে নোংরা বা অপরিষ্কার থাকা। শনিদেব শৃঙ্খলা, পরিচ্ছন্নতা এবং নিয়মাবর্তিতা পছন্দ করেন। শনিবার নোংরা বা অপরিষ্কার থাকা তা রোষের কারণ হতে পারে। কি কি বিপদে পড়বেন বলি। নেতিবাচক শক্তির আকর্ষণ। অপরিষ্কার পরিবেশ নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে, যা বাড়িতে এবং আপনার জীবনে অশান্তি সৃষ্টি করতে পারে। স্বাস্থ্যগত তো সমস্যা হবেই, ব্যক্তিগত পরিচ্ছন্নতার অভাবে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে, যা শনিদেবকে অসন্তুষ্টি বাড়িয়ে তুলতে পারে। শনিদেবকে তুষ্ট রাখতে হলে ব্যক্তিগত পরিচ্ছন্নতা এবং পারিপার্শ্বিক পরিচ্ছন্নতা অত্যন্তই জরুরি। এই দিনে অপরিষ্কার থাকলে শনি আপনার জীবনে বাধা, অলসতা এবং দুঃখ নিয়ে আসবেই আসবে। এটি কর্মক্ষেত্রে অলসতা এবং অনিদ্রার কারণ হতে পারে। এবং শনিদেবের প্রভাব ও মুক্তির উপায় আমি কিছু বলবো, সেগুলো মন দিয়ে শুনবেন। শনিদেব যখন প্রসন্ন হন তখন তিনি ব্যক্তিকে কঠোর পরিশ্রমের ফল দেন এবং জীবনে স্থায়িত্ব, শৃঙ্খলা ও সমৃদ্ধি নিয়ে আসে। কিন্তু যখন তিনি অসন্তুষ্ট হন তখন জীবনে বাধা, সমস্যা, আর্থিক সংকট এবং মানসিক চাপ সৃষ্টি হতে পারে। কি কি মুক্তির উপায় বলি। শনিবার শনিদেবকে প্রসন্ন রাখতে এই নিষিদ্ধ কাজগুলি এড়িয়ে চলুন। শনিবার সকালে স্নান করে পরিষ্কার পোশাক পরিধান করুন, শনিদেবের পুজো করুন এবং শনি চালিসা পাঠ করুন। গরিব ও অসহায়দের সাহায্য করুন, তাদের খাবার, বস্ত্র বা অর্থ দান করুন। কালো তিল, সর্ষের তেল বা লোহার জিনিস দান করতে পারেন। অশ্বত্থ গাছে জল দিন এবং প্রদীপ জ্বালান। এই নির্দেশিকাগুলি মেনে চললে এস নামের ব্যক্তিরা শনিদেবের নেতিবাচক প্রভাব থেকে রক্ষা পেতে পারবেন এবং জীবনে শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসতে পারবে।
তো দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি দেখার জন্য। আজ আমি এখানেই বিদায় নিলাম। পরবর্তী দিনে আবার এরকম কোনো নতুন ভিডিও নিয়ে আসব।